গতকাল একটু শরীর খারাপের জন্য আমি ক্লাসটা তোমাদের জন্য নিয়ে আসতে পারিনি তো আজকে আবারও তোমাদের জন্য নিয়ে এসেছি তো ক্লাসটা শুরু করব সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো পাশের বেলাইকানটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ফ্রি পিডিএফ ফ্রি বিশ্বভিত্তিক মক টেস্ট ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট জন্য তো যাই হোক আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এবারে এক এক করে দেখে নেওয়া যাক দেখো প্রথম প্রশ্ন কি বলছে ভারতীয় উপমহাদেশে প্রাচীন স্থায়ী কৃষিকাজের প্রমাণ কোথায় মিলে নিচে চারটে গুরুত্বপূর্ণ স্থানের নাম রয়েছে সেই চারটে স্থানের মধ্যে কোনটা ভারতীয় উপমহাদেশে সব প্রমাণ মিলেছে এটা ভিবিআই প্রশ্ন বহুবার পরীক্ষাতে এসেছে প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন তোমরা নিজেরাই কমেন্ট বক্সে সঠিক উত্তরটা করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে যে উত্তরগুলো সঠিক হচ্ছে কিনা প্র্যাকটিসটা এইভাবেই হবে তো এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ মেহেরগড় দেখো উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে ফরাসি প্রত্নতাত্ত্বিক জারিজ রিচার্ড মিডো মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন এটি একটি গ্রাম কেন্দ্রিক সভ্যতা এবং নব্য প্রস্থার যুগে ভারতের প্রাচীনতম কেন্দ্র হলো মেহেরগড় সভ্যতা এবং যেখানে আহ চাষবাসের নিদর্শন বা প্রাচীন স্থায়ী কৃষিকাজের প্রমাণ মিলেছে দু নম্বর প্রশ্ন দেখো রাজতরঙ্গিনী রচয়িতা নিচের কে নিচের কোন ব্যক্তি রাজতরঙ্গিনী লিখেছেন সড়গোত্তর হয়ে যাবে এখান থেকে অপশন এ কলহন কলহন লিখেছেন রাজতরঙ্গিনী এবং এই রাজতরঙ্গিনী থেকে কি জানতে পারি আমরা জানতে পারি থাকি কাশ্মীরের ইতিহাস প্রাচীন যে কাশ্মীর রয়েছে কাশ্মীরের ইতিহাস আমরা জানতে পেরে থাকি দেখো ইন্ডিকা গ্রন্থের রচয়িতা এবং তহকিক ই হিন্দ এই রচয়িতা আর যে দুজন ব্যক্তি ছিলেন এবং হেরাটোরা কি বলা হয়ে থাকে ইতিহাসের জনক বলা হয়ে থাকে তো আলবিরনি এবং মেগাসিনিসের ব্যাপারেও এখানে আমরা দেখে নিলাম যিনি লিখেছিলেন ইন্ডিকা তিনি হলেন মেগাস্তিনি এবং তহকিক ই হিন্দি লিখেছেন আলবিরনি নেই থাকো তিন নম্বর প্রশ্ন সর্বপ্রথম কে অশোকের শিলালিপির পাঠোদ্ধার করেন এটা ইজি প্রশ্ন প্রত্যেকেই পারবে আশা করছি নিচের কোন ব্যক্তি সর্বপ্রথম অশোকের লিপি পাঠোদ্ধার করেন সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান এ জেমস প্রিন্সেপ আঠারোশো সাঁত্রিশ সালে নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন পাশাহ নামা এর রচয়িতা নিচের কোনটি তো পাশাহ নামা এর রচয়িতা নিচের কোন ব্যক্তি সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন ডি আব্দুল হামিদ লাহোরি এই পাঁচসা নামা গ্রন্থটা লিখেছেন দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক গ্রন্থ এবং সেগুলো কারা কারা লিখেছেন একটু দেখব অর্থশাস্ত্র লিখেছেন কৌটিল্য কামসূত্র লিখেছেন বাদশায়ন মুদ্রা রাক্ষস লিখেছেন বিশাখ দত্ত মৃচ্ছক টিকম লিখেছেন সুদ্রক পবনদূত লিখেছেন ধৈ গীত গোবিন্দ লিখেছেন জয়দেব চরক সংহিতা লিখেছেন চরক দান সাগর লিখেছেন বললাল সেন নেক্সট নম্বর প্রশ্ন কুতুবুদ্দিন আইবক নিজের কোন আমলে রাজত্ব করেছিলেন অর্থাৎ নিচের কোন সময় থেকে কোন সময় পর্যন্ত কুতুবুদ্দিন আইবকের রাজত্বকাল ছিল সঠিক উত্তর হবে অপশন সি বারোশো ছয় থেকে বারোশো দশ খ্রিস্টাব্দ পর্যন্ত দিল্লির তিনি সুলতান ছিলেন কুতুবুদ্দিন আইবক দাস বংশে প্রতিষ্ঠা করেছিলেন তিনি দেখো কুতুবুদ্দিন আইবক বারোশো ছয় থেকে দশ খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেছিলেন তিনি এগারোশো বিরানব্বই থেকে কাজ করেন কিন্তু মোহাম্মদ ঘড়িব মৃত্যুর পর তিনি নিজেকে স্বাধীন হিসাবে ঘোষণা করেন এবং দাস দাস বংশের বংশ দাস বংশের প্রতিষ্ঠা করেন নেক্সট ছয় নম্বর প্রশ্ন নিচের কোন সুলতান গুলরুখী নামে ফার্সি কবিতা লিখতেন নিচের কোন সুলতান বিভিন্ন ফার্সি কবিতা লিখতেন গুলরুখী সিকিন্দার লোদি সাত নম্বর প্রশ্ন নিম্নলিখিতদের মধ্যে কে সমাজতান্ত্রিক নেতা ছিলেন যিনি বা কারাগার থেকে পালিয়ে ভারত ছাড়ো আন্দোলনে যোগ দিয়েছিলেন নিচের কোন ব্যক্তি হাজারিবাগ কারাগার থেকে পালিয়ে সোজা ভারত ছাড়ো আন্দোলনে গিয়ে যোগ দিয়েছিলেন ভারত ছাড়ো আন্দোলন কত সালে হয়েছিল উনিশশো সালে তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি জয়প্রকাশ নারায়ণ নেক্সট আট নম্বর প্রশ্ন ভারতের পূর্ব উপকূলে প্রথম ইংরেজ বাণিজ্য পদ স্থাপিত হয় নিচের কোন স্থানে নিচে কোন স্থানে ভারতের পূর্ব উপকূলে প্রথম ইংরেজ বাণিজ্য পথ স্থাপিত হয় সঠিক উত্তর হবে অপশান সি মার্শলি পত্তম নামে হয়েছিল ন নম্বর প্রশ্ন দেখো নিম্নলিখিত তো সরি নিম্নলিখিত নেতাদের মধ্যে কে বিহারে আঠারোশো সালের মহাবিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন চারজন নেতার মতো থেকে কোন নেতা বিহারে নেতৃত্ব দিয়েছিলেন আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের সঠিক উত্তর হবে এখান থেকে অপশন সি কুনওয়ার সিং দশ নম্বর প্রশ্ন নিচের কে ব্রিটিশ অধিকৃত ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন দশ নম্বর প্রশ্নে সঠিক উত্তর হবে সঠিক উত্তর হবে দেখে নাও অপশনে উইলিয়াম বেন্টিং ব্রিটিশ অধিকৃত ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন দেখো একটু ডিটেইলসে এ সালে চার্টার অ্যাক্ট উইলিয়াম বেন্টিং এর সময় পাশ হয়েছিল আইন অনুসারে বাংলার গভর্নর জেনারেলকে ভারতের গভর্নর জেনারেল হিসাবে ঘোষণা করা হয়েছিল এবং উইলিয়াম বেন্টিং ছিলেন ভারতের প্রথম গভর্নর জেনারেল এবং সেদিক থেকে দেখতে গেলে বাংলার সিএস গভর্নর জেনারেল ছিলেন এই উইলিয়াম বেল্টিং অর্থাৎ বাংলার শেষ গভর্নর জেনারেল উইলিয়াম বেল্টিং গভ বাংলার গভর্নর জেনারেল পদটাকে অবলুপ্ত করে দেওয়া হচ্ছে তারপরে আসছে কি ভারতের গভর্নর জেনারেল তো তিনি যেমন শেষ বাংলার গভর্নর জেনারেল তিনি আবার প্রথম ভারতের গভর্নর জেনারেল ড্যাম্পিয়ার হজেস লাইন নিচের কোনটির সাথে সম্পর্কিত রয়েছে চারটে গুরুত্বপূর্ণ স্থানের নাম দেওয়া রয়েছে তো ড্যাম্পিয়ার হজেস লাইনটি নিচের কোনটার সাথে সম্পর্কিত সঠিক উত্তর দেখো অপশনটি সুন্দরবনের সাথে সম্পর্কিত দেখো ডিটেলস এ ড্যাম্পিয়ার হজেস লাইন হলো একটি কাল্পনিক রেখা যা আঠারোশো থেকে আঠারোশো তিরিশ সালে সুন্দরবন বদ্বীপের উত্তর সীমানা চিহ্নিত করার জন্য আঁকা হয়েছিল এটি পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা দক্ষিণ এবং উত্তর জেলার মধ্য দিয়ে গেছে বারো নম্বর প্রশ্ন দেখো ভারতের নিচের কোন বন্দরটিকে ভাগের সন্তান বলা হয়ে থাকে অর্থাৎ নিচের কোন বন্দরটির একটা ডাক নাম রয়েছে যেটা হচ্ছে ভাগের সন্তান চারটা অপশন দেখো পারাদীপ কলকাতা কান্ডালা নাকি হলদিয়া সঠিক উত্তর হবে অপশন সি কান্ডালা এবং এই যে কান্ডালা এটা হচ্ছে সম্পূর্ণ ট্যাক্স ফ্রি পোর্ট ট্যাক্স ফ্রি পোর্ট কোন রকম এখানে ট্যাক্স নিতে হয় না তেরো নম্বর প্রশ্ন দেখো হিমালয়ের নিচের কোন অংশটি তিস্তা ও ব্রহ্মপুত্র নদীর মধ্যে অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে দেখো অপশন বি পূর্ব হিমালয় পূর্ব হিমালয়টি রয়েছে তিস্তা এবং ব্রহ্মপুত্র নদীর মধ্যে চোদ্দ নম্বর প্রশ্ন দেখো নিচের কোন পর্বত শ্রেণীটি নাগাল্যান্ড এবং মায়ানমারের মধ্যে অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপশান ডি আরকান সরি আরাকানি উমা আরাকানি উমা এই পর্বত নাগাল্যান্ড এবং মায়ানমারের মধ্যে অবস্থিত রয়েছে যদিও এই জিনিসটা বা এই যে আরাকানি উমা এটা হচ্ছে হিমালয়েরই একটা বিস্তৃত অংশ যেটা মায়ানমারের মধ্যে গিয়ে বঙ্গোপসাগরে আহ সাবমার্জ হয়ে গেছে নেক্সট দেখো নম্বর প্রশ্ন দেখো তাদের রাজ্যের সাথে শিখরগুলির মিলগুলির মধ্যে কোনটি সঠিক সেগুলো বেছে নিতে হবে অর্থাৎ কিছু সর্বোচ্চ শৃঙ্গ দেওয়া রয়েছে বা শিখর দেওয়া রয়েছে এবং সেগুলো কোন রাজ্যে অবস্থিত সেগুলো দেওয়া রয়েছে এবং এর মধ্যে থেকে কোনগুলো সঠিক দেওয়া রয়েছে খুঁজে বের করতে হবে অপশন এই দেখো দোড্ডা বেতটা এটা তামিলনাড়ুতে অবস্থিত নন্দা দেবী এটা উত্তরাখণ্ডে অবস্থিত আনাইমুদি কেরালাতে অবস্থিত এবং সবরমতি নাগাল্যান্ড অবস্থিত তো এই চারটে দেওয়া রয়েছে এই চারটের মধ্যে কোনগুলো সঠিক তো পনেরো নম্বর প্রশ্নে সঠিক উত্তর হবে সবগুলোই সঠিক অর্থাৎ দোদাবেতটা নীলগিরি পাহাড়ের সর্বোচ্চ সিংহ এটা তামিলনাড়ুতে অবস্থিত রয়েছে সঠিক দেবী উত্তরাখণ্ডে অবস্থিত সঠিক আনাই আনাই মালাই পর্বতের সর্বোচ্চ সিংহ আর সেটা হচ্ছে কেরালাতে অবস্থিত রয়েছে সঠিক এবং সবরমতি এটা নাগাল্যান্ডে অবস্থিত সরি সরমতি নাগাল্যান্ডে অবস্থিত রয়েছে তো সঠিক অপশন ডি ওয়ান টু থ্রি অ্যান্ড ফোর চারটেই যে অপশন চারটেই সঠিক এখানে দেয়া রয়েছে ষোলো নম্বর প্রশ্ন দেখো ভারতের নিচের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে সর্বোচ্চ ম্যানগ্রোভ কোভার রয়েছে কেন্দ্রশাসিত অঞ্চল বলেছে তো নিচের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে সর্বোচ্চ ম্যানগ্রোভ কভার রয়েছে সঠিক উত্তর ভাবে দেখো অপশন বি আন্দামান ও নিকোবর আইল্যান্ডের নেক্সট দেখো সতেরো নম্বর প্রশ্ন ভারতের রাষ্ট্রপতি কর্তৃক জারি করা অধ্যাদেশ বা অর্ডিনেন্স যেটা থাকে অর্ডিনেন্স সে অর্ডিনেন্স সর্বোচ্চ আয়ু কত ভারতের রাষ্ট্রপতি কর্তৃক জারি করা অধ্যাদেশের বা অর্ডিনেন্সের সর্বোচ্চ আয়ু কত সঠিক উত্তর হবে এখান থেকে অপশন বি সেভেন পয়েন্ট দেখো ভারতীয় সংবিধানের একশো তেইশ অনুচ্ছেদে রাষ্ট্রপতিকে অধ্যাদেশ জারি করার ক্ষমতা দেয় সংসদের অধিবেশন না থাকলে ঠিক আছে হঠাৎ এবং অবিলম্বে উদ্ভূত পরিস্থিতি মোকাবিলা করতে নির্বাহীকে সক্ষম করার জন্য এই প্রক্রিয়াটি করা হয়েছে যেহেতু একটি হাউসের দুটি অধিবেশনের মধ্যে সর্বাধিক ব্যবধান ছয় মাস হতে পারে তাই একটি অধ্যাদেশের সর্বোচ্চ আয়ু ছয় মাস এবং ছয় সপ্তাহ হতে পারে ছয় মাস ছয় সপ্তাহ মানে কি প্রায় সাড়ে সাত মাস দেখো আঠারো নম্বর প্রশ্ন নিচের কোনটি ভারতের একজন নাগরিকের মৌলিক কর্তব্যের আওতায় আসে না চারটে অপশন রয়েছে চারটে অপশনের মধ্যে কোনটা মৌলিক কর্তব্যের আওতায় আসে না চারটে অপশন দেখা যাক দেখো প্রাকৃতিক পরিবেশ রক্ষা এবং উন্নতি উন্নত করা অপশান বি বৈজ্ঞানিক মেজাজ মানবতাবাদ এবং অনুসন্ধান এবং সংস্কারের চিন্তা বিকশিত করা অস্পৃশ্যতা দূরীকরণের জন্য প্রচেষ্টা করা নাকি অপশান ডি সবই মৌলিক কর্তব্যের আওতায় আসে উপরে তিনটেই মৌলিক কর্তব্যের আওতায় আসে তো সঠিক উত্তর কি হবে কোনটা মৌলিক কর্তব্যের আওতায় আসে না সঠিক উত্তর হবে অপশন সি অস্পৃশ্যতা দূরীকরণের জন্য প্রচেষ্টা এটা মৌলিক কর্তব্যের মধ্যে আসে না এটা কিসের মধ্যে আছে এটা আছে মৌলিক অধিকার এটা হচ্ছে মৌলিক অধিকারের মধ্যে আসে এবং এটার আর্টিকেল গত এটার আর্টিকেল হচ্ছে সতেরো সতেরো নম্বর আর্টিকেল উনিশ নম্বর প্রশ্ন দেখো কোন আইনে পাবলিক সার্ভিস কমিশন প্রতিষ্ঠার বিধান করা হয়েছে সঠিক উত্তর অপশন বি ভারত সরকার আইন উনিশশো সালে এই আইনে পাবলিক সার্ভিস কমিশন প্রতিষ্ঠান বিধান করা হয়েছে কুড়ি নম্বর প্রশ্ন দেখো ভারতের সংবিধানে রাষ্ট্রীয় নীতির নির্দেশমূলক নীতিগুলি অন্তর্ভুক্ত করার উদ্দেশ্য কি কুড়ি নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে সঠিক উত্তর হবে এখান থেকে অপশান সি সামাজিক অর্থনৈতিক এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করা একুশ নম্বর প্রশ্ন দেখো নিচের কোন ধারাটি রাজ্য সরকারকে গ্রাম পঞ্চায়েত সংগঠিত করার নির্দেশ দেয় ভিভিআই প্রশ্ন নিচের কোন ধারাটি রাজ্য সরকারকে গ্রাম পঞ্চায়েত সংগঠিত করার নির্দেশ দেয় সঠিক উত্তর হবে অপশন সি ধারা চল্লিশ বাইশ নম্বর প্রশ্ন দেখো জাতীয় মানবাধিকার কমিশন কত সালে প্রতিষ্ঠিত হয় নিচের কোন সালে জাতীয় মানবাধিকার কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল সঠিক উত্তর অপশন সি উনিশশো সালে দেখো ঘূর্ণমান পরিকল্পনার সময়কাল ছিল নিচের কোনটি ঘূর্ণমান পরিকল্পনা মিনস রোলিং প্ল্যান তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ থেকে উনিশশো তিরাশি চব্বিশ তো সঠিক উত্তর হবে এখান থেকে অপশান সি অরাজনৈতিক রাজনৈতিক প্রতিষ্ঠান হয়ে যাবে পরিকল্পনা কমিশন পঁচিশ নম্বর প্রশ্ন উচ্চ জন্মহার নিম্নক্ত কোন বিষয়টির সাথে সম্পর্কযুক্ত চারটে অপশন মহিলার সাক্ষরতার উচ্চ হার মহিলার সাক্ষরতার নিম্ন হার পুরুষ সাক্ষরতার উচ্চ হার নাকি উপরোক্ত কোনটি নয় তো উচ্চ জন্মহার নিচের কোন বিষয়টির সাথে সম্পর্কযুক্ত রয়েছে সঠিক উত্তর হবে অপশন বি মহিলার সাক্ষরতা নিম্ন হার অর্থাৎ যে অঞ্চলে মহিলারা সাক্ষরতার হার খুবই নিম্ন সেই অঞ্চলে উচ্চ জন্মহার হার লক্ষ্য করা যায় নেক্সট নম্বর প্রশ্ন দেখো ভারতের জিডিপিতে সবচেয়ে বেশি অংশ যে ক্ষেত্রের সেটি কোন ক্ষেত্র তো টোয়েন্টি সিক্স এর সঠিক উত্তর হবে অপশান সি পরিষেবা ক্ষেত্র বা সার্ভিস সেক্টর সার্ভিস সেক্টর থেকে বেশি পরিমাণে জিডিপিতে অংশ দিয়ে থাকে দেখো নিচের কোন ক্ষারীয় ধাতব আয়নে হাইড্রেশন এনথালপি সবচেয়ে বেশি নিচের কোন ক্ষারীয় ধাতব ও আয়নে হাইড্রেশন এনথেলপি সব থেকে বেশি সঠিক উত্তর হবে অপশন এ লিথিয়াম টোয়েন্টি এইট দেখো আন্টার্কটিকায় ভারতের দ্বিতীয় স্থায়ী গবেষণা কেন্দ্রের নাম কি সঠিক উত্তর এখান থেকে অপশন বি মৈত্রী আর দক্ষিণবঙ্গ ত্রী এটা হচ্ছে প্রথম এটা হচ্ছে প্রথম আর মৈত্রী হচ্ছে দ্বিতীয় টোয়েন্টি নাইন দেখো ফাইভ জি প্রযুক্তি কোন নীতিতে কাজ করে নিজের কোন নীতিতে বর্তমানে যে ফাইভ জি আমরা ইউজ করছি সেই ফাইভ জি প্রযুক্তি কাজ করছে সঠিক উত্তর হবে অপশন ডি অর্থগনাল ফ্রিকুয়েন্সি ডিভিশন মাল্টিপ্লেক্সিং ওএফিএম প্রশ্নটাকে ভিভিআই করবে তিরিশ নম্বর প্রশ্ন দেখো নিম্নলিগিত গুলির মধ্যে কোনটিকে ভারতের প্রথম মানব মহাকাশ কর্মসূচি বলে অভিভূত করা হয়েছে সঠিক উত্তর হবে অপশান বি গগনযান একত্রিশ নম্বর প্রশ্ন বৈদ্যুতিক প্রবাহ শনাক্ত করার জন্য ড্যাস যন্ত্রটি ব্যবহৃত করা হয়ে থাকে নিচের কোন যন্ত্রটি ব্যবহার করা হয়ে থাকে বৈদ্যুতিক প্রবাহ শনাক্ত করার জন্য সঠিক উত্তর হবে অপশান এ গ্যালভানো মিটার নেক্সট বত্রিশ নম্বর প্রশ্ন বায়ুমন্ডলের কোন স্তরে বেতার তরঙ্গের প্রতিফলন ঘটে তো সঠিক উত্তর হবে অপশন বি থার্মোস্পিয়ারে বায়ুমন্ডলের এই স্তরে বেতার তরঙ্গের প্রতিফলন ঘটে নেক্সট দেখো তেত্রিশ এক ক্যালোরি সমান কত জুল এটা ইজি প্রশ্ন প্রত্যেকেরই উচিত সঠিক উত্তর হবে অপশন এ ফোর পয়েন্ট টু জুল সমান এক ক্যালোরি থার্টি ফোর মানুষের মুখের চোয়াল কোন শ্রেণীর লিভার তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন সি তৃতীয় শ্রেণীর লিভার হয়ে যাবে মানুষের মুখের চুয়াল থার্টি ফাইভ দেখো আর আবিষ্কার করেছিলেন নিচের কোন বিজ্ঞানী আরডিএটস একটি বিস্ফোরক তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন সি জর্জ ফ্রেডরিক হেনিং তিনি আরডিয়েটস আবিষ্কার করেছিলেন এবং আলফ্রেড নোডেল আবিষ্কার নোবেল কি আবিষ্কার করেছিলেন ডিনামাইট এটাও একটা গুরুত্বপূর্ণ বিস্ফোরক দেখো থার্টি সিক্স ট্রানজিস্টার বানাতে কোন দুটি পদার্থ প্রধানত ব্যবহৃত হয় নিচের কোন দুটি পদার্থ প্রধানত ব্যবহার করা হয়ে থাকে ট্রানজিস্টার বানাতে উত্তর অপশন বি সিলিকন এবং জার্মেনিয়াম এগুলোকে কি বলা হয়ে থাকে সেমিকন্ডাক্টর সেমি কন্ডাক্টর অর্থাৎ অর্ধ পরিবাহী পোলো খেলায় প্রতি দলে কতজন করে খেলোয়াড় থাকেন সঠিক উত্তর হবে অপশন এ চারজন করে খেলোয়াড় থাকেন প্রতি পোলো খেলায় প্রতিদলে থার্টি এইট কালো বিপ্লব নিম্নের কোনটির সাথে যুক্ত ব্ল্যাক ব্ল্যাক রেভলিউশন সঠিক উত্তর হবে অপশন বি বায়োডিজেল উৎপাদন বৃদ্ধির সাথে যুক্ত রয়েছে কালো বিপ্লব থার্টি নাইন দেখো ভারত কেশরী কাপ কোন খেলার সাথে যুক্ত রয়েছে সঠিক উত্তর হবে অপশন এ কুস্তি বা রেসলিং খেলার সাথে যুক্ত রয়েছে ভারত কেশরী কাপ চল্লিশ নম্বর প্রশ্ন দেখো বুন্দেশ নার সরি তেন দেনস্তেন অর্থাৎ বিএনডি এটি কোন দেশের গুপ্তচর সংস্থা খুবই কঠিন একটা উচ্চারণ দেখো বুন্দেশ চেন দেনস্ত আমিও নিচেও উচ্চারণ করতে পারছি না এত কঠিন উচ্চারণ তো এটা কোন দেশের গুপ্তচর সংস্থা তো সঠিক উত্তর হয়ে যাবে এটা অপশান এ চার মারি তো এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন উত্তর চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে প্রত্যেকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করবে তোমাদের লাইক কমেন্ট খুবই খুবই ইম্পর্ট্যান্ট আমাদের জন্য এই ক্লাসগুলো নিয়ে আসতে খুবই উৎসাহ দেয় আমাদের যে দুটো ব্যাচ কোর্স রয়েছে অন্তিম যুদ্ধ ব্যাচ এবং প্র্যাকটিস ব্যাচ যার যেটি প্রয়োজন রয়েছে সঠিক স্টাডি মেটেরিয়াল সঠিক প্রশ্ন উত্তর এবং গাইডেন্সের মাধ্যমে নেওয়ার জন্য যোগাযোগ করো নাইন সিক্স ফোর সেভেন ডবল ফাইভ থ্রি সিক্স ওয়ান টু নাম্বারে এছাড়া বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন সেখান থেকে যুক্ত হয়ে যাও তো ভালো লাগলে লাইক করো কমেন্ট করো সিআরপি একাডেমিতে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি প্রত্যেককে অল দ্য বেস্ট Thank you. Bye.